দেখুন, লিমিটের ভেতরে চলতে শিখুন। কিভাবে সেটা শুনুন বলছি। খেয়াল করে দেখুন, আপনার স্কুল মাস্টার, বাবা বা মায়েরা 4-5টা বাচ্চাকে নিয়ে কিভাবে বড় করেছেন, তারা বাচ্চাদের লিমিটের ভিতরে থাকা কিভাবে শিখিয়েছিলেন। এদিকে দুই একটা বাচ্চা নিয়ে আপনার সংসারের টানাটানি ফুরোই না কেন, সেটা ভেবে দেখুন। কারণ আমরা কোনো লিমিট নিয়ে চলি না। আনলিমিটেড মানেই ওয়েস্টেজ, অপচয়, ধ্বংস আর নষ্ট। মনে করুন আপনার বাবা এবং মায়েদের এক সময় একটা মুরগি রান্না হচ্ছিল। বাড়িতে 5টা ভাই বোন আপনারা, কাজের লোক সহ মোট সদস্য 8 জন। আপনার মা সবার জন্যে বাটি সিস্টেম করে রেখেছেন। তার হিসাব অনুযায়ী একটা মুরগি তিনি আলু দিয়ে মোটামুটি এক কড়াই তরকারি করে ফেলেছেন। এই এক মুরগিতে আপনারা 8 জন মানুষ দুপুরে এবং রাতের খাওয়া খাবেন। ঠিক সেইভাবে বাটি সিস্টেম করে ফেলেছেন আপনার মা। দুপুরে এক পিস মাংস, ঝোল, আলু, রাতের বেলায় হাড়গোড় যদি থাকে এক পিস, তার সাথে ভাজি, ডাল, এইরকম। এটা খুব একটা কিন্তু জরুরি শিক্ষা। এদিকে আমাদের এখন কি অবস্থা হয়, তরকারি রান্না হলে পুরোটাই আমরা একসাথে টেবিলে নিয়ে চলে আসি। বাচ্চাকে আগেই আপনি তার রানের খিদেটা পিস, অর্থাৎ তার লেগ পিস যেটা, সেটা বাচ্চাকে আগেই দিয়ে দেন। কারণ বাচ্চা লেগ পিস ছাড়া খাবে না, সেইভাবেই অভ্যস্ত হয়ে পড়েছে। সেই লেগ পিস বাদে যে আরও কিছু আছে সেটা বোধহয় বাচ্চা জানেও না। একটা মুরগি রান্না করলে একবেলা থেকে দুই বেলা কখনোই যায় না। আপনার মায়ের সংসারে যেখানে ছিল বাটি সিস্টেম, সেখানে তরকারি কম পড়লে একটু অভিযোগ করলে খেয়াল করে দেখুন, আপনার মা হয়তো তার ভাগের থেকে এক পিস মাংস এক্সট্রা হিসেবে আপনাকে দিয়ে দিয়েছেন, তিনি কিন্তু আর খাননি। একসময় আপনিও তখন এটা যখন বুঝলেন, আবদার করা ছেড়ে দিলেন। এখন থেকে বাবা মায়ের সাথে আর একটা বন্ডিং স্ট্রং হয়েছে। আপনারা বাবা এবং মা আপনার সঙ্গে ত্যাগ করেছেন, মানে আপনিও সেটা শিখলেন। এখন তো আর আগের মতো কিছু নেই, সবই এখন অপরিমাণ। বাবা মা লোন করে হলেও আনছে, তো লোন করে আমরা ঘি খাচ্ছি। কাজেই বাবা মায়ের কোনো স্ট্রাগল বা কোনো কষ্ট তো বাচ্চার চোখে পড়ছে না। তারাও ধরে নেয় লোনের এই ঘিটাই তাদের জন্য গ্র্যান্টেড। তাদের ভেতরেও এত ফিলিংস এখন আর কাজ করে না। ব্যাপারটা কিন্তু মিলিয়ে নেবেন। সুতরাং এখন থেকে বাচ্চাকে যদি সেই ফিলিংসগুলো তৈরি করাতে না পারেন, তাহলে কিন্তু পরে আপনার বাচ্চা কিন্তু শিখবে না, পরে আপনার সংসারেও কিন্তু বিপদটা ঘনিয়ে আসতে পারে। বুঝলেন? নমস্কার।